আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন উদ্যোক্তার খোঁজের আজকের নতুন পর্বে। দর্শক, যে লাভজনক যে কৃষিকাজ রয়েছে তার মধ্যে অন্যতম কিন্তু মাছ চাষ। আর এই মাছ চাষের মধ্যে সবচাইতে বেশি লাভজনক হিসেবে যেটা সবার কাছে জনপ্রিয় সেটা হচ্ছে দেশীয় জাতের অরিজিনাল তারাবাইম জাতের মাছ চাষ। আর তারাবাইম মাছ সাধারণত হচ্ছে পানির তলদেশে থাকে এবং কাদার মধ্যে থাকে, যে কারণে এটার এক্সট্রা কোনো খাবার দিতে হয় না এবং এটার খাদ্যের যে খরচ সেটা খুবই কম। আর এই কারণেই বাজারে দাম ভালো পাওয়া যায়, পাশাপাশি এই মাছ যারা চাষ করেন তারা বেশ লাভবান হতে পারেন। তো সেই কারণেই আমাদের আজকে ছুটে আসা হচ্ছে ময়মনসিংহের ত্রিশালের বালিপাড়ায়। আহাদ নামে একজন আমাদের উদ্যোক্তা ভাই রয়েছেন, একজন তরুণ উদ্যোক্তা। উনি কিন্তু তার একটা বিশাল জায়গা জুড়ে এই দেশীয় অরিজিনাল তারাবাইম জাতের মাছ চাষ করছেন এককভাবে। এবং আপনারা কিন্তু সেই শুধু এককভাবে না, চাইলে মিশ্রভাবেও চাষ করতে পারেন। তো সার্বিক দিক নিয়ে একটা তথ্যচিত্র উঠে আসবে। পাশাপাশি এই যে তারাবাইম জাতের যে মাছ রয়েছে এর চাষের ক্ষেত্রে কি কি বিষয়গুলো ভালোভাবে খেয়াল রাখতে হয়, এটার খরচ কেমন, খাদ্যের ব্যাপারটা কেমন, এসব বিষয় নিয়ে তথ্যচিত্র উঠে আসবে সাহেব আলীর ক্যামেরায়। আশা করছি সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকের এই তথ্যচিত্র। চলুন যাওয়া যাক। ভাই কেমন আছেন?
হ্যালো ভাই, আছি আলহামদুলিল্লাহ, ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। সব মিলিয়ে আপনার মাছের প্রজেক্ট কেমন চলছে?
ভাই প্রজেক্ট আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো।
আলহামদুলিল্লাহ।
জি
যাক, আজকে আমরা কথা বলবো সম্ভবত একক মাছ চাষ নিয়ে, তাই না?
জি।
একক মাছ চাষের ক্ষেত্রে আপনি কোন মাছটা বেছে নিয়েছেন?
একক মাছের ক্ষেত্রে আমি যদি চাষ করতে চাই বা আমি যদি কাউকে সাজেস্ট করি, তাহলে ফার্স্টে আমি বলবো বাইম মাছ নিয়ে কাজ করার জন্য।
কেন?
বাইম মাছটা আজকে বাজার দিকে তাকান, বাজার যে অবস্থা, বাইম মাছটা বর্তমান সময়ের মধ্যে খাল বিল বিভিন্ন ডোবার মধ্যে নাই বললেই চলে।
হুম
যে কারণে আপনার এই মাছটার বাজার চাহিদা এত পরিমাণে যা আপনার ধরাছোঁয়ার বাইরে অনেকটাই সাধারণ মানুষের জন্য।
হুম আচ্ছা, হ্যাঁ, একটা সময় আমরা দেখতাম যে আসলে বাইন মাছটা আমরা খালে বিলে পেতাম, এখন কিন্তু আর সেটা পাচ্ছি না।
হ্যাঁ, এখন আর পাওয়া যায় না।
আচ্ছা, না পাওয়ার পিছনে কি কারণ আছে এটা একটু বলুন তো?
না পাওয়ার পিছনে হচ্ছে দেখা যাচ্ছে আগে যেরকম খাল বিল থাকতো, এখন কিন্তু অনেকে কেউ ভরে প্রজেক্ট যেরকম বিল্ডিং তৈরি করতেছে, বা কেউ আপনার মানে এক একজন এক এক কাজে ব্যবহার করছে, বা বিভিন্ন কীটনাশক ব্যবহার, বিষাক্ত কিছু কীটনাশক ব্যবহার করে, যেই কারণে আপনার পুকুরের খাল বিলের মাছগুলো, দেশীয় মাছগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে।
বিভিন্ন সার কীটনাশক কীটনাশক ব্যবহার করছে সবজিতে। হুম হুম দেশি মাছগুলা কিন্তু মারা যাচ্ছে। সেটাই।
যে কারণে দেশীয় মাছগুলো আবার উপরে তোলার জন্য আমাদের মৎস্য গবেষণা দেখেছে এখানে সহযোগিতায় আমরা বর্তমান আপনার বাইম মাছ, তো যেটা যেটা দেশি বাইম নামে পরিচিত, ওই মাছটা বর্তমান বর্তমান উৎপাদন করতে সক্ষম হয়েছে।
হুম হুম
বাজারে বর্তমান পাঁচশোর নিচে আমি বর্তমান বাইম মাছের রেট দেখি না বর্তমান বাজারের মধ্যে।
হুম।
আর পাঁচশো টাকা যদি একটা মাছের রেট থাকে, তাহলে ওই পুকুর, একটা পুকুর মধ্যে যদি স্বাভাবিকভাবে বেশি না আপনি দশ হাজার বা পনেরো হাজার বাইম মাছ চাষ করেন, তাহলে ওইখান থেকে দেখা যাচ্ছে চার থেকে পাঁচ লক্ষ টাকা ইনকাম করা সম্ভব।
আচ্ছা, আপনি কতটুকু বা কয়টা পুকুরে চাষ করছেন
আমি বর্তমান আপনার আটটা পুকুরের মধ্যে চাষ করতেছি।
টোটাল?
আটটা পুকুরের মধ্যে আট জাতের মাছ, এক হ্যাঁ এক জাতের না।
আট জাতে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইন মাছটা কতটুকু, কত শতাংশ পুকুর?
বাইম মাছের মধ্যে বর্তমান আমি আপনার একর মধ্যে করতেছি, দশ শতকের মধ্যে করতেছি, মানে ছোট্ট পরিসরে, ছোট্ট পরিসরে এখানে আমার ব্রুড রাখা, আমরা পোনা উৎপাদন করা সক্ষম।
দশ শতাংশ।
তো আমি মূলত আপনার ওই হারভেস্ট করে না অনেকে, কারণ হারভেস্টটা আমাদের সময় হয়ে ওঠে না, কারণ আমরা পোনা উৎপাদনে ব্যস্ত থাকি।
কোন সময়টা বাইন মাছের পোনা পুকুরে দেওয়ার জন্য উপযুক্ত সময়?
আপনি এপ্রিল মাসে দিলে আমার মনে হয় সবচেয়ে ভালো হয়, এপ্রিলের শেষ দিকটা।
এপ্রিল মাসে। হারভেস্ট করবো কতদিন পরে?
হারভেস্ট করবো আপনার চার থেকে সাড়ে চার বা পাঁচ মাস সর্বোচ্চ সময় লাগবে।
পাঁচ মাসে কতটুকু ওজন হবে?
পাঁচ মাসে আপনার ওজন চলে আসবে ধরেন দশটা, পনেরোটা, বিশটা বা পঁচিশটা, মানে এর ভিতরেই থাকবে।
কেজি।
হ্যাঁ, এক কেজিতে।
তার মানে আমার পনেরো বা বিশটা, এটা এক কেজি, এটার দাম কেমন থাকবে?
হ্যাঁ, এইটার দাম থাকে যদি আপনার বাজারে আপনার মানে কি বলবো, যদি মানে অ্যাভেলেবল মাছ থাকে, মানে দাম যদি নাও থাকে, তারপরেও পাঁচশো টাকা প্লাস থাকে বাজারে।
পাঁচশো টাকা প্লাস।
হ্যাঁ, আর আমরা সাধারণ মানুষ যখন মাছ কিনতে যাই তখন সাতশো, ছয়শো, ছয়শো টাকার নিচে তো এই মাছ মানে দামই বলা যায় না।
আচ্ছা, এটার একটু খাবার দাবার সম্পর্কে বলেন।
এটার আপনি যদি খাবার সম্পর্কে বলতে যাই তাহলে আপনার যে পাউডার যে ফিট খাবারটা আছে, ফিট খাবারটা প্রথম তিন সপ্তাহ পরিমাণ দিবেন। তারপর দেখা যাচ্ছে এই মাছটা নিজের খাদ্য নিজে করতে পারে। যদি এককভাবে করেন তাহলে এটা আপনার পাউডার খাবার খাওয়াবেন। তারপর মাছের সাইজ ভালো হলে আপনি তো পুকুর জাল টান দিয়ে দেখবেন, তারপর আপনার জিরো পয়েন্ট ফাইভ মানে ছোটো দানাটা খাওয়াবেন। আর যদি আপনি পারেন তাহলে আপনার সরিষার খোল অনেকে খাওয়া, সরিষার খোল খাওয়াতে পারেন।
আচ্ছা, এটা এককভাবে কেন আপনি করার সিদ্ধান্ত নিলেন? মিশ্রভাবে করা যায় কিনা অন্য মাছের সাথে?
হ্যাঁ, মিশ্র চাষ করলে এটা আরও লাভবান।
আচ্ছা, কেমন সেটা?
মিশ্র চাষের ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার এই ধরেন আপনার মধ্যে রুই বা কার্প জাতীয় কোনো মাছ দিলেন, কার্প জাতীয় মাছের সাথে এই মাছটা যখন দিবেন তখন যে প্রথম দুই তিন সপ্তাহ পরিমাণ পাউডার খাবার দিবেন। তারপর যে পাউডার কার্প জাতীয় যে মাছগুলোর আপনি খাবার দিয়েছেন ওই মাছটা একটু বেশি হারে দেবেন। এই মাছটা যখন বেশি হতো যে অতিরিক্ত খাবার যখন নিচে চলে যাবে তখন নিচ থেকে ওই বাইম মাছটা আপনার খাবারটা খাইতে পারবে।
আচ্ছা, এটার জন্য বা ধরেন আমি মিশ্র চাষ করব, সেক্ষেত্রে আমার যদি ওর মধ্যে বাইন মাছটা থাকে, তো আমার পুকুর প্রস্তুতের ক্ষেত্রে কি কি বিষয়গুলো খেয়াল রাখতে হবে?
জি জি। পুকুর প্রস্তুতের ক্ষেত্রে এটা আপনার, কারণ বাইম মাছ তো আমরা জানি যে এক পুকুর থেকে আরেক পুকুরে চলে যাওয়ার সময় অনেকটাই থাকে, আমরা অধিকাংশ সময় এই ভয়ে থাকি কিন্তু যারা চাষি আছে। সেক্ষেত্রে বাইম মাছের ক্ষেত্রে আপনি এইটা জিনিসটা বিষয়টা খেয়াল রাখবেন, এক পুকুর থেকে আরেক পুকুরে যেন কোনো কানেক্ট না থাকে। যদি কানেক্ট থাকে তাহলে শুধু ভাই বাইম মাছ না, ক্যাটফিশ জাতীয় যে কোনো মাছ বা কার্প জাতীয় মাছে চলে যাওয়ার সম্ভাবনা থাকে অনেকটাই।
আচ্ছা,
সেক্ষেত্রে এটা একটু খেয়াল রাখতে হবে। তা আবার আমাদের দেশের মধ্যে আবার যে বন্যার যে বিষয়টা, তা বন্যার বিষয়টা যদি ঝুঁকিপূর্ণ থাকে পুকুরটা, তবে আপনার পুকুরের উপর উপরে দিয়া প্রায় তিন ফিট পরিমাণ নেট নেটিং ব্যবহার করলেন, উপরে তিন ফিট, বা আপনার ওই যে পুকুরে যদি আপনার মনে হচ্ছে যে অন্য পুকুরে কোনো কানেক্ট থাকতে পারে বা আপনার কাছে যদি এমনটা মনে হয়, তবে আপনি পুকুরের মধ্যে নেটিং ব্যবহার করবেন।
নেটিং ব্যবহার করতে হবে। আচ্ছা, খাবারের ব্যাপারটা গেল। এবার আমরা টোটাল যে ব্যয়, আমরা যে একটা পাঁচ মাসের একটা সময় নির্ধারণ করছি, এই পাঁচ মাসের টোটাল ব্যয়টা হিসাব করব।
জি
আপনার এই দশ শতাংশ পুকুরের হিসাবটাই আমরা করি, কেমন হইতে পারে টোটাল খরচটা?
জি দশ শতক পুকুরের মধ্যে এটা আমরা প্রতি শতকে একক চাষের ক্ষেত্রে একক চাষের ক্ষেত্রে আমরা পোনা মজুত করেছি আপনার প্রথম বারোশো থেকে পনেরোশো পিস।
পোনা লাগবে, হ্যাঁ। আচ্ছা,
পনেরোশো পোনা মজুত করার কারণে দেখা যাচ্ছে এটার মধ্যে অনেক সময় আবহাওয়ার কারণে বিভিন্ন গ্যাস ট্যাস গ্যাস হয়ে থাকে বা রোগ বালাই হওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে আমরা পনেরোশো পিস মজুত করে তারপর আমরা তিনশো পিস মাছ মাইনাস করে দিচ্ছি এখান থেকে, কারণ আমরা ধরে রাখছি ধরেন তিনশো পিস হয়তো আমরা নাও পাইতে পারি।
হুম,
তাহলে এবার এসে আমরা আট শতকের মধ্যে আমরা পোনা দেওয়া যাচ্ছে আপনার আট হাজারের একটু উপরে, নয় হাজার সম্ভবত পোনা দেওয়া যাচ্ছে।
উপরে, হুম,
তাহলে নয় হাজার পোনার মধ্যে এটা আপনার নয় হাজার পোনার মধ্যে দেখা যাচ্ছে আমরা যখন এক কেজিতে ধরেন পনেরোটা বা বিশটা আসবে, এটা কিন্তু আমরা ওই যে তিনশো পিস এখান থেকে অতিরিক্ত কিন্তু আমরা মাইনাস করে দিছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যেটা আমরা
আমি আমি জানতে চাচ্ছিলাম যে আপনার টোটাল ব্যয়টা, ধরেন আপনি আহ, যে টোটাল আট শতক বা দশ শতকে যে পোনাটা আপনি প্রথমে মজুত করলেন, সেক্ষেত্রে আপনার ব্যয়টা কেমন আসলো পোনা বাবদ, তারপর খাবার বাবদ কেমন ব্যয় আসলো, এভাবে যাবো আমরা।
হ্যাঁ পোনা পোনার যে ব্যয়টা এটা যদি আমরা দেখতে চাই তাহলে আপনার একটা পোনার দাম মানে প্রায় দামটা তো আর ফিক্স বলা যায় না, কাঁচামাল সময়ের ব্যবধানে দামটা ওঠানামা করে। দেখা যাচ্ছে আপনার এক টাকা বিশ পয়সা থেকে কোনো কোনো সময় আপনার দুই টাকাও হয়ে থাকে।
হুম
যেহেতু আমার নিজের পোনা, এটা আমরা রেটটাই আমরা মানে তুলে ধরলাম, কারণ এখানে নিজের বলতে তো কথা দেখা যাচ্ছে আমি যদি নিজেরটা পঞ্চাশ পয়সার মধ্যে নিয়ে নেই তা তো কোনো বিষয়, নিজের তো নিজেরই।
হুম হুম হুম, সেটাই, হ্যাঁ।
হ্যাঁ, সেক্ষেত্রে দেখা যাচ্ছে এবার আমরা দেড় টাকা করে যদি ধরি তাহলে আপনার দেখা যাচ্ছে নয় হাজার পোনার দাম আসতেছে নয় হাজার টাকা, আর ধরেন সাড়ে চার হাজার টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
তো পোনার ব্যাপারটা গেল, এবারে খাবার। হুম, তেরো হাজার।
তেরো হাজার পাঁচশো টাকার মধ্যে এখান থেকে আমরা তিন সপ্তাহে সর্বোচ্চ ধরেন আমাদের সাড়ে চার পাঁচ হাজার টাকার খাবার যাইতে পারে। তারপর দেখা যাচ্ছে আমরা এই পুকুরের মধ্যে আমরা প্রাকৃতিক খাদ্য তৈরি করে ফেলবো।
হুম হুম,
প্রাকৃতিক খাদ্য তৈরি করার ক্ষেত্রে আমরা নিশ্চয়ই জানি যে আমরা ইউরিয়া, টিএসপি সার ব্যবহার করতে হয়, তারপর সরিষার খোল, আঠা, ময়দা এগুলো ব্যবহার করতে হয়। প্রাকৃতিক খাদ্য তৈরি করে দিয়ে তারপর তিন সপ্তাহ ধরুন এক এক মাস পর্যন্ত এক মাস পর্যন্ত আমাদের হয়তো পাঁচ সাত হাজার টাকা, হয়তো দশ হাজার টাকার মতো খরচ দিতে পারে সব মিলে।
আচ্ছা,
দশ হাজার টাকার পরে যেটা আছে আমাদের ওই যে মাছের সাইজটা, তখন আমরা পুকুরে প্রাকৃতিক খাদ্য তৈরি দিই, তখন আমরা দুই বেলার খাবারটা এক বেলায় দিব, এক বেলা দিব না, এক বেলা।
হুম, আচ্ছা, হুম,
তাহলে কিন্তু আমাদের এক বেলা খাবারটা বাচ্চা গেল, মানে ওটা আমাদের আর খাবারটা লাগতেছে না।
জি, আচ্ছা আচ্ছা
তারপর দেখা যাচ্ছে আমরা সাড়ে চার মাস ধরেন পাঁচ মাস, এবার পাঁচ মাসে সর্বোচ্চ ধরেন আমাদের পঁয়তাল্লিশ বা পঞ্চাশ হাজার টাকার মতো খরচ যাইতে পারে।
আচ্ছা, এবার আমরা বিক্রি করতে পারবো কত?
আর হ্যাঁ, বিক্রি করতে পারবো এখান থেকে আপনি দেখেন হয়তো আপনার নয় হাজার বা এমন আছে, আমরা যেহেতু আমরা এই পনেরোশো পিস করে ধরছিলাম, যদি মাছের সংখ্যা আপনার শতাংশ যদি তিনশো মাইনাস না দিয়ে যদি পঞ্চাশটা যায় বা একশো যায় বা দেড়শো যায়, তাহলে কিন্তু আপনার মাছের সংখ্যাটা বাড়তেছে। তো এবার যদি আমরা হিসাব করি যে দশ হাজার পনেরো পাই, তো দশ হাজার পনেরোতে আমরা এই দশ হাজার থেকে এই দশ হাজার ভাগ পনেরো দিলে আমরা কত কেজি মাছ পাইতেছি, এটা কিন্তু আমরা হিসাবটা সহজে পেয়ে যাচ্ছি পেয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমরা একটু ক্যালকুলেট করেই বলি।
জি,
আমরা করব কি, দশ হাজার,
ভাগ
দশ হাজারকে ভাগ করব হচ্ছে পনেরো দিয়ে, তাই তো?
হ্যাঁ পনেরো দিয়ে বা বিশ দিয়েও দিতে পারেন, কারণ অনেকের মাছটা হয়তো আপনার বিশ নাও হইতে পারে, ছোট বড় হইতে পারে, বিশ দিয়ে করে।
মানে পনেরোটায়, আচ্ছা সর্বোচ্চ বিশ, ছোট বড় হইতে পারে। আচ্ছা আমরা বিশ দিয়ে করি। আচ্ছা দশ হাজার ডিভাইডেড বিশ, পাঁচশো, পাঁচশো কেজি।
হ্যাঁ পাঁচশো কেজি,
আচ্ছা পাঁচশো কেজি গুণন পাঁচশো,
পাঁচশো ধরেন
আড়াই লক্ষ দশ শতকে।
আড়াই লক্ষ টাকা। শুধু দশ শতকের মধ্যে যদি আমরা আড়াই লক্ষ টাকা আমাদের এখান থেকে আসে, পঞ্চাশ হাজার টাকা আমরা পোনা এবং খাবার সহকারে পাঁচ মাসে দুই লক্ষ টাকা, এটা আমাদের মানে এক্সট্রা টাকা, এটার মধ্যে আপনার কোনো হ্যাঁ প্রফিট থাকলে এটাতে কোনো কোনো সন্দেহ নেই।
এখান থেকে পঞ্চাশ হাজার খরচ বাবদ, পঞ্চাশ হাজার খরচ বাবদ পাঁচ মাসে দুই লক্ষ টাকা প্রফিট থাকলো। আচ্ছা এবার যদি আমরা সারাংশে আসতে চাই, তাহলে আপনার কাছে অন্যান্য জাতের মাছের সাথে এই মাছের তুলনা করলে কতটুকু লাভজনক মনে হচ্ছে?
অন্য অন্য মাছের বাজার আমরা বাজার বিক্রি করতে কত করতে পারি, সর্বোচ্চ তিনশো টাকা চারশো টাকা, কারণ এখন তো ভাই খাবারের যে পরিমাণ দাম বাড়ছে, সব মিলিয়ে দেখা যাচ্ছে ওই আপনার কিছুদিন আগে আপনার পাবদা চাষ করলাম, পাবদা চাষের মধ্যে আপনার নয় লক্ষ বিশ হাজার টাকা খরচ করে পাইছি সাড়ে সাত লক্ষ টাকা, সাত লাখ ষাট হাজার টাকা, এখানে কিছু টাকা নাই হয়ে গেল। আবার ওই দিনকে আপনার ট্যাংরা আর মনসেক্স তেলাপিয়া মিশ্র চাষ করে ওইখানে আবার আমার দুই লক্ষ টাকার মতো রয়েছে। সেক্ষেত্রে ভাই দেখা যাচ্ছে ওইগুলার মাছের মধ্যে কোনো নিশ্চয়তা নাই, আর এই মাছটার মধ্যে বাজার সবসময় হাই থাকে, যে কারণে আমরা এখানে একটা প্লাস পয়েন্ট পাই বাজারের কারণে।
হাই থাকে, এটাই, সেটাই সেটাই। দর্শক এই ব্যাপারটাই আমরা তুলে আনার চেষ্টা করছিলাম যে আসলে তারাবাইম মাছ কেন আমরা চাষ করব, সেটা হোক একক বা মিশ্র, যাই হোক না কেন, কেন চাষ করব? কারণ এটার দাম সবসময় বাজারে ভালো থাকে।
জি এটা
তাই একটু যদি মানে মোটামুটি ভালোভাবে চাষ করা যায়, আর যদি একটু আপনার হারভেস্টের সময় আমরা যে টার্গেটটা করছি টার্গেটটা যদি ফিল আপ করা যায়,
জি এখানে আপনার দেখা যাচ্ছে আপনার আমরা আট শতকের জায়গায় একটু সংখ্যা বাড়ায় দিলাম, জমির দিক দা, পুকুরের দিক দা, আর আমরা দেখা যাচ্ছে মাছের সংখ্যাটা একটু বাড়ায় দিলাম, তখন কিন্তু এই অঙ্কটা কিন্তু আরো ডাবল হয়ে যাচ্ছে প্রায়।
হুম তা আমরা একটা ন্যূনতম হিসাব করলাম, হ্যাঁ ন্যূনতম একটা হিসাব করলাম।
আমরা স্বাভাবিকভাবে হ্যাঁ
এরপরে যাদের বড় পরিসরে আছে তারা সেভাবে করে চিন্তা করতে পারবে।
জি জি
তো তাহলে দর্শক, আজকে আমরা মোটামুটি তারাবাইমের চাষাবাদ সম্পর্কে আলোচনা করার চেষ্টা করেছি। আর যদি এর পরেও কোনো বিস্তারিত তথ্য আপনাদের জানার ইচ্ছা থাকে বা ওরকমের কোনো আগ্রহ থাকে, তাহলে তো আমাদের আহাদ ভাইয়ের হচ্ছে ফোন নাম্বার থাকবে আমাদের ভিডিওতে, ওনার সাথে কথা বলবেন।
জি
আর উনি যেহেতু নিজে পোনা মজুত করে থাকেন এবং নিজে উৎপাদন করে থাকেন, ওনার নিজের হচ্ছে নার্সারি রয়েছে, হ্যাঁ, তো সেহেতু ওনার কাছ থেকে চাইলে আপনারা কিন্তু এই পোনা সংগ্রহের সুযোগটা রয়েছে, তাই না?
জি। আবার এখানে আপনার আরেকটা বিষয় হচ্ছে যে অনেকে দেখিয়ে দেখা যায় আপনার অনলাইনে আসলে মাছের টাকা প্রতারণা দিক দেওয়া মানে লোকের অভাব পড়ে না, যে কারণে আমি তাদের উদ্দেশ্য তো বলতে চাই আপনারা বিশ্বস্ত প্রতিষ্ঠান আমাদের এখানে এটা, আপনারা চাইলে আমাদের এখানে পোনা নিতে পারেন এবং আয়সা নেবেন।
হুম হুম হুম
এবং কি আপনাদের পুকুরে যাওয়ার আগ পর্যন্ত যদি পোনার কোনো ক্ষয়ক্ষতি হয় তাহলে সব পোনা আমার এখান থেকে আপনাকে আবার পুকুরে রিপ্লাই করে দেওয়া হবে।
রিপ্লেস করে। আচ্ছা আচ্ছা, যাক, দারুণ একটা কিন্তু অফার আপনাদের জন্য দর্শক, তাই না?
হ্যাঁ, এটা আপনার এটা আপনার কোনো ওয়ারেন্টি না, সরাসরি গ্যারান্টি।
গ্যারান্টি, হ্যাঁ, ওয়ারেন্টি হলে কিন্তু ওইটা রিপেয়ার করে দেয়, আর গ্যারান্টি হলে পরিবর্তন করে দেয়।
জি হ্যাঁ হ্যাঁ, আমার একদম গ্যারান্টি। জি জি,
হুম, তো যাই হোক, আশা করছি এই সুখবরটা, মানে এই যে একটা দারুণ অফার, এই অফার আপনারা লুফে নেবেন এবং যারা মৎস্য চাষী রয়েছেন তারা চাইলে ওনার সাথে কথা বলতে পারেন। বেশ আন্তরিক মনে হলো আমার কাছে, এবং হয়তো লেনদেনের ব্যাপারেও খুব স্বচ্ছতা থাকবেন এরকমটা প্রত্যাশা আমরা করতে পারি। তো আহাদ ভাই, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আপনার প্রজেক্টের উত্তরোত্তর সফলতা কামনা করছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।